বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বিপুল একটা কালেকশন দেখাবো। এটা আবার নতুন আপনার রিস্টক করলাম আমরা আপনাদের জন্য। খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে স্টোনের মধ্যে আপনার, এটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে হবে আপনার ড্রেসটা। এটা গলার কাজটা হবে আপনি দেখেন। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে হবে, চিনন জর্জেট যেটা আর কি, একদম শিফন টাইপের লাইক। এটা হচ্ছে আপনার চিনন জর্জেট হবে। এটা দেখতে একদম অবিকল শিফনের মতন, খুবই সফট একটা ফেব্রিক্স, একেবারে আনকমনের মধ্যে হবে আপনার এই ড্রেসটা। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়না চারপাশেই কিন্তু খুব সুন্দর করে আপনার এই যেরকম কাট ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে স্টোন ডায়মন্ড ওয়ার্ক, যে স্টোনটা আপনার এটা ডায়মন্ড কাটের। এটা হচ্ছে জামার গলার পাটটা হবে, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে এটা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, এটা নিচে প্যানেলটা হবে এটা, ঠিক আছে, এটা নিচে প্যানেলটা হবে। আর পুরো বডিটাই কিন্তু হচ্ছে আপনার যেরকম কাজ করা থাকবে পুরো বডিটা। আর এইটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে এখানে একটা কালার আছে, এটা একটা কালার, এটা জলপাই কালার মধ্যে হবে আপনার এটা। এই দেখেন প্রপার কালারটা চলে আসবে আপনার। এটা ডিজাইন কিন্তু চেঞ্জ, কালার হচ্ছে লাগে আপনার আলাদা, ডিজাইনও আলাদা, আপনার ডিজাইন মিলবে না, এক একটা এক এক ডিজাইনে দেখেন এগুলো, ঠিক আছে। এইটাও সেম হচ্ছে আপনার, এটা নিচে কাজটা থাকবে আপনার, ঠিক আছে। এইটার ভিতরে ইনার কাপড় দেওয়া আছে আপনার। আচ্ছা আপনার আরেকটা ড্রেস দেখাই। এখানে হচ্ছে আপনার দেখেন একটা স্টোনের ড্রেস আছে, এটার ভিডিও আমাদের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন এটা ভিডিওটা। হ্যাঁ দেখেন এটা চারটা কালার আছে, আপনারা এটার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, তাহলে আপনারা দেখতে পারবেন এটা ভিডিও। এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে শিফনের মধ্যে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার আমাদের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আপনারা একটু ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইসটা আপনারা জানতে হলে আমাদের ভিডিওটা দেখতে হবে একটু। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা কিন্তু ওড়না, এটা হচ্ছে ওড়নাটা হবে। আচ্ছা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা প্রাইস দেওয়া আছে আপনার ৭৫৫০ টাকা পড়বে। এটা ভিডিওতে দেওয়া আছে আপনার। হ্যাঁ, এটা তিনটা যদি চারটা কালার দেখতে চান তাহলে আপনারা চলে আসবেন আমাদের চ্যানেলটা ঘুরে একটু দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা কালারগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না চারপাশে খুব সুন্দর করে থাকবে এটা কাজটা। আর এটা হচ্ছে ওড়না প্রিন্টটা হবে ডিজিটাল প্রিন্ট। এটা নিচে প্যানেলটা কিন্তু প্লেন হবে, এই যে পুরো জামাটা হচ্ছে এরকম হবে, এরকম কাজ করা পুরো জামাটা। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, দেখেন নিচে প্যানেলে কোনো কাজ থাকবে না। ওড়না আর হচ্ছে জামার গলাতেই কাজ থাকবে, আর হাতা হচ্ছে এক কালার হবে, যে এরকম এক কালার হাতা হবে আপনার, ঠিক আছে। এটার হচ্ছে চারটা কালার হবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।